Hello guys, welcome back my another video. আরও একটি হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমরা অনেকেই একাধিক ইমো অ্যাকাউন্ট ব্যবহার করি, আর আমরা যদি চাই যে আমাদের যে ইমো অ্যাকাউন্টটি আছে সেই ইমো অ্যাকাউন্টে আমি যাকে চাই তারাই কল দিতে পারবে, অন্যরা কল দিতে পারবে না। এই ধরনের সেটিংটি যারা জানেন না, যারা শিখতে চান এই গুরুত্বপূর্ণ সেটিংটি, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই ধরনের ভিডিও পেতে যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। তাই চলুন শুরু করা যাক। আমি প্রথমে আমার মোবাইলের হোম পেজে চলে আসলাম। এখান থেকে আপনি যে ইমো অ্যাকাউন্টটি, যদি একাধিক ইমো অ্যাকাউন্ট থাকে, আপনার যে ইমো অ্যাকাউন্টটিতে এই ধরনের সেটিংটি করতে চান সেই ইমো অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। আমি ইমো এইচডি এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিলাম। করার পরে দেখেন এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এরকম একটি ইন্টারফেস ওপেন হওয়ার পরে আপনারা কী করবেন, এই বাম পাশে প্রোফাইলের উপরে ট্যাপ করে দিবেন। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে এরকম আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ড এই অপশানটির উপরে আবার ট্যাপ করে দিবেন। এই অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। আমি যে সেটিংটি দেখাবো তার জন্য আপনাকে খুঁজে নিতে হবে প্রাইভেসি। প্রাইভেসির নিচে দেখেন এখানে লেখা আছে কল, এই অপশানটির উপর আপনারা ট্যাপ করে দিবেন। এই অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের দেখা যাবে যে এখানে কিন্তু every one, my contact, custom, nobody এই ধরনের অপশান আপনাদের থাকতে পারে। যদি এরকমের থাকে আপনি প্রথমে সিলেক্ট করতে, যেহেতু আপনি চান যে অন্য কেউ যাতে কল না দিতে পারে, যাদেরকে আপনি সিলেক্ট করবেন তারাই কল দিতে পারবে, তার জন্য আপনাকে কী করবে, কাস্টম এই অপশানটির উপর ট্যাপ করে দিতে হবে। এই অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে যাকে যাকে আপনারা চাচ্ছেন যে তারাই যেন কল দিতে পারে সেটাকে সিলেক্ট করে নেবেন। দেখেন এই শিফাতুল্লাহ, তারপরে মোহাম্মদ হাসান, হাসান, এই ধরনের আমি কিছু সিলেক্ট করলাম। করে আমি কি করব, ডানে ট্যাপ করে দিব। ডানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই কাস্টমে কিন্তু এই তিনটা অ্যাকাউন্ট কিন্তু এখন অ্যাড আছে এই কাস্টমে। এখন যদি অন্য কেউ, আমার যেহেতু অ্যাকাউন্টে আরও একাধিক নাম্বার আছে, আমি একটু ব্যাগে গিয়ে দেখাচ্ছি। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু অনেক নাম্বার আছে, কিন্তু আমি যদি চাই যে এই তিনজন লোকে শুধু আমাকে কল দিতে পারবে, যেহেতু আমি সেটিংটি করে রেখেছি। আপনারাও যদি চান যে আপনারা এই অ্যাকাউন্টে পার্সোনালভাবে ব্যবহার করতে চান, আপনি চান যে আপনাদের অ্যাকাউন্টে শুধু যাদেরকে আপনি সিলেক্ট করবেন অথবা সেটিং করে দিবেন তারাই কিন্তু আপনাকে কল দিতে পারবে, আর আপনিও তাদেরকে কল দিতে পারবেন, অন্য কেউ এই আইডিতে কল দিতে পারবে না। তাহলে এই সেটিংটি করে নেবেন। এই সেটিংটি করলে অন্য কেউ কখনো আপনাকে কল দিতে পারবে না যদি আপনার অ্যাকাউন্টে অ্যাডও থাকে। এই হলো এই ভিডিওটি। এই ছোট্ট ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও সর্বদা পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।